Welcome to my another new blog. আজকে আমি বেরিয়ে পড়েছি আমাদের বাড়ি থেকে ঝাড়গ্রাম, ঝাড়গ্রামের উদ্দেশ্যে। এটা হচ্ছে আমার প্রথম ব্লগ হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, মানে আমাদের গ্রামে। আমি বাইরে অনেক ঘুরেছি, তো কিন্তু দেশেই প্রথম রাইডে রাইডে বেরিয়েছি। তো সেই মতো আমি এবং আমার ভাই দুজনে মিলে আজকে যাবো ঝাড়গ্রাম। তো চলো let's go, যেতে যেতে কথা হবে। তো এখান থেকে ঝাড়গ্রাম মিনিমাম একটা দেড়শো কিলোমিটার। তো দেখা যাক, এখন বাজে সকাল কটা, সাতটা। তো এই রাস্তাটা হচ্ছে পাহাড়পুর থেকে প্রতাপদিঘি যাওয়ার রাস্তা। তো চলো যেতে যেতে দেখাবো তোমাদের গ্রামের ভিউ। তো চলো এখন পেট্রোল ভরতে হবে, কারণ আমাদের যেতে হবে অনেকটা রাস্তা। তো সেই মতো পেট্রোল ফুল করছি আমরা। পেট্রোল ভরা কমপ্লিট। এখন আমরা পৌঁছে গেছি প্রতাপদিঘি। তো প্রতাপদিঘিতে আমরা পেট্রোল ভরলাম। পেট্রোল ভরে এখন এখন কোথায় আছি বলতে পারছি না ঠিক, যদিও এখান থেকে ললাট চার কিলোমিটার লেখা আছে, আর বেলদা যেতে কুড়ি কিলোমিটার, আর গঙ্গাসাগর দু কিলোমিটার। এ গঙ্গাসাগর সেই গঙ্গাসাগর নয়, তো এটা এখানকার কোথাও গঙ্গাসাগর হবে।
এরিয়ার নাম।
তো আমরা যে গঙ্গাসাগরে যাই স্নান করতে ওখানে নয়, এটা এখানটাই হবে। তো চলো যেতে যেতে আবার কথা হবে। মতো আমরা এসে গেছি, আর এখন বেলদা এখান থেকে দেখাচ্ছে কুড়ি কিলোমিটার। তো চলো,
প্রায় ঝাড়গ্রাম যেতে তোমার আরও এখনও একশো কিলোমিটার বাকি।
এটা হচ্ছে রাস্তার পরিস্থিতি।
এটা হচ্ছে বেলদা যাওয়ার রাস্তা প্রচুর খারাপ, মানে এতটা খারাপ যে হেলমেট যদি না থাকে ধুলো চোখে একবার ভর্তি হয়ে যাবে। তো এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে। তো না হাইওয়ে এখন তৈরি হচ্ছে, দেখা যাক কত বছর লাগে তৈরি হতে।
তো গাইজ এখন বলতে বলতে আমরা পৌঁছে গেছি বেলদাতে। তো বেলদা থেকে আমরা এখন হাইওয়ে ধরেছি, Kharagpur highway, Kharagpur national highway Belda থেকে। তো আমাদের রাস্তা ভুল হওয়ার কারণে আমরা একটা শর্ট রাস্তা নিয়েছি, তো সেই মতো আমরা যাচ্ছি শর্ট রাস্তা ধরে। তো আমরা রাস্তাটা পেরিয়ে চলে এসেছিলাম। তোমারে
এটা হচ্ছে বেলদা রেলওয়ে ক্রসিং। তো যেহেতু ট্রেন আসবে তার জন্য আপাতত রাস্তাটা বন্ধ রাখা হয়েছে, মিনিমাম একটা পাঁচ মিনিটের ওপরে।
তো এখন আমরা জ্যামে পড়েছি, ট্রেন আসবে। তো আমরা বেলদা ক্রস করেছি এখন। এই রাস্তা ধরে এখন আমাদের যেতে হবে মিনিমাম আশি কিলোমিটার। লেখা আছে ঝাড়গ্রাম, এখান থেকে সাতাত্তর কিলোমিটার, এখানে লেখা আছে ওপরে সাতাত্তর কিলোমিটার, কেশিয়াড়ি বারো কিলোমিটার। তো এই একটাই রাস্তা ধরে আমাদের এগোতে হবে এখন ঝাড়গ্রাম। তো এখন আমরা পৌঁছে গেছি ঝাড়গ্রামের কাছাকাছি, কাছাকাছি বলতে এখনও চল্লিশ কিলোমিটার থেকে পঞ্চাশ কিলোমিটার বাকি। তো এটা একটা ভেতরের রাস্তা, যেটা মেন রাস্তা নয়, এবার ভেতর দিয়ে গেলে রাস্তাটা শর্ট হবে, তার জন্য আমরা ভেতর দিয়ে যাচ্ছি। তো এই রাস্তাটা কিছুটা যাওয়ার পরে মেন রাস্তার সঙ্গে যোগ হয়েছে, তো সেই পর্যন্ত এই রাস্তাটা ধরে আমাদের যেতে হবে। তো এদিকে মোটামুটি ধান কাটা শুরু হয়ে গেছে। তো আমরা গুগল ম্যাপ ধরে এখন এগোচ্ছি। গুগল ম্যাপে দুটো থেকে তিনটা রাস্তা দেখিয়েছিল, তো আমরা এই রাস্তাটা চুজ করেছি, যেহেতু এই রাস্তাটা অনেকটা কম, কারণ অন্য রাস্তা মিনিমাম কুড়ি কিলোমিটার বেশি দেখাচ্ছিল, তার জন্য।
তো সকাল থেকে যা বেরিয়েছি জল পর্যন্ত খাইনি আমরা, খিদে প্রচুর পেয়েছে। তো চলো আমরা কিন্তু একবারে ঝাড়গ্রামে দাঁড়িয়ে তারপরে খাবো আমরা।
তো গাইস এখন আমরা এসে গেছি ঝাড়গ্রামের কাছাকাছি। এখান থেকে আর তিরিশ কিলোমিটার বাকি ঝাড়গ্রাম। পরিবেশটা তোমাদের দেখাবো একটু, এক শান্ত পরিবেশ, নিঝুম। আর এদিকে ধানের চাষ হয়েছে এইদিকে। তো এইদিকে ধানের চাষগুলো আমাদের ওদিকের থেকে এদিকে একটু ছোট ছোট গাছগুলো, কিন্তু ধান যথেষ্ট বেশি হয়েছে, দেখতে পাচ্ছ। তো চলো, রাস্তা মোটামুটি একটু খারাপ আছে, তো আমরা একটু আস্তে আস্তে যাবো। অনেকটা চালিয়েছি গাড়ি, তো তাই এখন একটু রেস্ট করছি।
তো গ্রামের পথ শেষ করে আমরা এখন হাইওয়ে ধরেছি, এটা হচ্ছে খড়গপুর হাইওয়ে। তো চলো সেই অরণ্য সুন্দরী ঝাড়গ্রামের পথে এগিয়ে যাই আমরা। পুরো দুই দিক রাস্তা পুরো একদম খালি খালি লাগছে, যেহেতু হাইওয়ে তো গাড়ি খুবই কমই যাচ্ছে, আর যেগুলো যাচ্ছে মোটামুটি ট্রাক ছাড়া বেশি কোনো দেখতে পাচ্ছি না। সোজা তাকালেই শুধু ধু ধু খালি খালি রাস্তাই আর রাস্তাই দেখা যাচ্ছে, এতটা খালি। মানে আমি যতটা গাড়ি চালিয়েছি খুব খালি রাস্তাই ছিল, ট্রাক বাদে অন্য কোনো টু হুইলার বা ফোর হুইলার অত দেখা যায়নি।
তো আমরা ঝাড়গ্রামে এখন ঝাড়গ্রামে প্রবেশ করছি, লেখা আছে এখানটায়। তো এইমাত্র আমরা ঝাড়গ্রামে প্রবেশ করলাম। তো এখন আমরা এসে গেছি শালবনি। এটা হচ্ছে শালবনি প্রাথমিক স্কুল। তো আমরা সেগুন গাছ দেখতে পাচ্ছি, দুই দিকে সেগুন গাছ আছে রাস্তার দুই দিকে।
রাস্তার দুদিকে শাল, সেগুন আর পলাশে ভরা সেই অরণ্য সুন্দরী ঝাড়গ্রাম, আর মাঝখান দিয়ে বয়ে চলেছে পথ, সেই পথ ধরেই আমরা এগিয়ে যাচ্ছি ঝাড়গ্রামের পথে। তো চলো, তো চলতে থাকো আর দেখতে থাকো আমার ব্লগ ঝাড়গ্রাম। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং ভিডিওটি শেয়ার করবে তোমাদের বন্ধুদের দেখার জন্য। শুধু দুই দিকটা দেখো বন্ধুরা, অসাধারণ অসাধারণ এক শান্ত শান্ত এক পরিবেশ।
তো বন্ধুরা এখানে এলিফ্যান্ট বেরোতে পারে, মানে হাতি হাতি বেরোতে পারে এই রাস্তার মধ্যে, লেখা আছে রাস্তাতে যে হাতি বেরোতে পারে। তো দেখা যাক হাতি বেরোয় কিনা, তার জন্য আমি ক্যামেরাটা অন করে রেখেছি।
ভাই পুলিশ দেখো।
পয়সা মাগরে নাকি, হাত দেখিলা। তো এখন আমরা দাঁড়িয়েছি ঝাড়গ্রামে, পুরো প্রপার ঝাড়গ্রামে। তো এখানে কিছু খিদে পেয়েছে, সকাল থেকে খাইনি, তো তার জন্য এখানে খাবো। রাস্তার পাশে দোকান আছে, তো সেখানে দাঁড়িয়েছি খাওয়ার জন্য, কি পাওয়া যায় দেখি। তো এখানে এখন আমরা আলু পরোটা অর্ডার দিয়েছি।
আর সে জিজ্ঞাসা করো কি ব্যাপার পেট হচ্ছে না এটা হচ্ছে। তো এখন আমরা খাচ্ছি।
খাবারটা সত্যি খুব সুন্দর ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা যাচ্ছি কংসাবতী নদী দেখতে। তো চলো। জাস্ট পরিবেশটা একটু দেখো বন্ধুরা।
কত গো?
দশ টাকা।
আমরা যাবো না কিন্তু, মানে যাবো আবার পেরিয়ে আসবো।
যাবে নি?
মানে
তাহলে তুমি গাড়ি এই ধারে রাখি দেবো, আমরা তো আছি। আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে কংসাবতী নদী ঝাড়গ্রামে। তো অনেকটা আমরা এসেছি সকাল থেকে একশো চল্লিশ পঞ্চাশ কিলোমিটার আসার পরে তো ঝাড়গ্রাম পেরিয়ে এসেছি আমরা এখন। আর ঝাড়গ্রামে অনেক লোকেশান আছে, তো সেগুলো আমরা দেখব। তো প্রথমে আমরা একটু দূরের লোকেশানে এসেছি, এটা শেষ করার পরে যাব ঝাড়গ্রাম রাজবাড়িতে এবং আরও অন্যান্য সব দর্শনীয় জায়গায় যেগুলো ভিউ পয়েন্ট আছে। তো এটা হচ্ছে কংসাবতী নদী, সুন্দর একটা পরিবেশ, শান্ত, বড়, যথেষ্ট বড় নদী, কিন্তু এখন জল নেই, তা তার জন্যে অনেকটা ছোট মনে হচ্ছে। আর জলটা যথেষ্ট পরিষ্কার। যে জায়গায় আছি
এইখানটায় আছি এখন, কংসাবতী river. তো গাইস এখন আমরা আছি কংসাবতী নদীর ওপরে একবারে। এটা হচ্ছে কংসাবতী নদীর ব্রিজ। এই এই হচ্ছে ব্রিজ কংসাবতী নদীর। এই দেখো, এই যে বাঁশের ব্রিজ, পরপর দুটো ব্রিজ পড়বে এটা নদী পের হতে হলে।
একদম
এটা একটা আর আর ওইদিকে একটা।
টোল ফ্রি রয়েছে, ব্রিজে পেরোতে গেলে টোল ফ্রি দিতে হবে।
আর ব্রিজে পেরোতে গেলে দশ টাকা। কিন্তু আমরা বাইক ওইখানে রেখে দিয়ে এসেছি, কারণ এই বাঁশের ব্রিজে আমরা বাইক পের করতে চাই না, তার জন্য। তো এখানে মাছ ধরছে, এই দেখো। বলতে বলতে আমরা নদীর এপারে চলে এসেছি। আমরা ওই দিকে ছিলাম, ওই নদীর ওই পারে, কংসাবতী নদী পেরিয়ে এদিকে এসেছি আমরা এখন। লাল গোড়া নয়, লালগড়। এইদিকে গেলে লালগড় আর পলাশা। তো একটা সুন্দর একটা মনোরম পরিবেশ, এত দূর থেকে এসেছি এটা দেখার জন্য, খুব ভালো লাগলো দেখে। তো তোমরা যদি আসতে চাও আসতে পারো। জায়গাটার নাম হচ্ছে কংসাবতী নদী, ঝাড়গ্রাম থেকে একটা দশ কিলোমিটার। ঝাড়গ্রাম পৌঁছে এখানে এসে জিজ্ঞাসা করলেই যে কংসাবতী নদী যাবে দেখিয়ে দিবে, যে কোনো যাকে জিজ্ঞাসা করবে বলে দিবে। তো সে পুরো ঝাড়গ্রাম ঝাড়গ্রাম স্ট্যান্ড থেকে দশ কিলোমিটার এখানটায় আসতে হলে। ভর্তি থাকে তো এই সময় শুধু এই জল কম থাকে আর কি।
হুম। এই তো এই আজ বোধ হয় মাসখানেক আগে সেই পার পর্যন্ত জল চলে গেছিলো।
হুম, ওই পার পর্যন্ত।
হ্যাঁ,
তখন পেরোয় কি করে?
তখন নৌকো,
ও নৌকো পেরোয় আর কি। ও এখন ও এখানে কোনো ব্রিজ নেই পেরোনোর জন্য,
হ্যাঁ ওই যে নৌকো বাঁধা রয়েছে ওখানে। না
হয় নৌকো নাহলে
না, এই এখন এইটা ওই মোটামুটি লালগড় একটা রয়েছে, আর একটা রয়েছে ঢেড়ুয়া,
এখন এইরকম বানিয়েছে মোটামুটি। হুম, ঢেড়ুয়া এর মধ্যে আর নেই কোথাও।
এর মধ্যে কোথাও নেই।
ও তাহলে বর্ষাকালে খুব কষ্ট পেরোতে।
হ্যাঁ, বর্ষাকালে কষ্টই আছে। তারপর আবার এইখানে এই যে মানে বোল্ডারগুলো দেওয়া আছে না, এই বোল্ডারগুলোর উপর মানে লোহার নেট ছিল।
হুম হুম হুম। ও
আছে বা আছে তো লোহার নেট।
হ্যাঁ হ্যাঁ আছে তো।
হ্যাঁ
ওই ওই জন্যে মানে নৌকো চালাতে পারেনি। তখন এই যে স্কুলের ছেলে মেয়ে বা যারা ব্যবসা বাণিজ্য করে তাদের খুব অসুবিধা হয়।
ও এটা কি তাহলে? এই যে এই টাওয়ারের মতন, এটা এটা কি?
ওটা হচ্ছে জল ট্যাঙ্কি, ওটা মানে পৌরসভায় জল যাবে, ঝাড়গ্রামে জল জল যাচ্ছে।
ও মানে এখান থেকে জল যাচ্ছে, দিয়ে দিচ্ছে আর কি জল বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। মাছ ফাছ থাকে এখানে?
মাছ, হ্যাঁ,
হুম, থাকে।
ওই যে নিচে একটু একটা দয়ের মতো রয়েছে, একটু জল বেশি রয়েছে, ওই যে ঘরগুলো দেখা যাচ্ছে ওইটার পাশে, ওইখানে মাছ পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। ও
এখানে খুব কম মাছ পাওয়া যায়।
ঠিক আছে ঠিক আছে। দাদু তোমার বাড়ি কোথায় দাদা?
এইখানে
এইখানটায়। না জায়গাটা ভালো, এসেছি আমরা অনেক দূর থেকে,
কোত্থেকে?
আমরা দীঘা থেকে এসেছি, দীঘার কাছ থেকে।
দীঘা থেকে, ওপার দীঘা।
হ্যাঁ হ্যাঁ, প্রপার দীঘা থেকে আরও ভেতরে যেতে হবে আমাদের।
হুম।
এ কী নাম বলুন না, জায়গা জায়গার নাম বলুন।
হ্যাঁ, কোন জায়গাটা?
ওই
কাঁথি কাঁথি contai.
কাঁথি।
কাঁথি জানি।
হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে।
হ্যাঁ কাঁথির কাছে আমাদের, আমার বাড়ি কাঁথিদা। সেখান থেকে এসেছি আমরা ঝাড়গ্রাম, অনেকদিন আসবো আসবো ঘুরতে, তাই আজকে এলাম আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কংসাবতী নদী তো?
আচ্ছা, কংসাবতী না।
ঠিক আছে দাদু, কথা বলে ভালো লাগলো, আসি।
হ্যাঁ।
তো এখন আমরা এই স্পট থেকে চলে যাব, কারণ অনেকটা সময় গেছে এখানটায়। তো আর একটা অন্য একটা ভিউ পয়েন্টে যাব। তো চলো যাওয়া যাক পরের ভিউ পয়েন্টের জন্য, দেখাবো পরের ভিউ ভিউ পয়েন্ট। হুম।
ঝাড়গ্রামের পরবর্তী ভিডিও আসছে সেকেন্ড পার্টে, খুব ইন্টারেস্টিং ভিডিও আছে।